بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والشعراء يتبعهم الغاوون. সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি জাতীয় সঙ্গীত নিয়ে কিছু আলোচনা করার জন্য। কারণ আপনারা দেখছেন, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন চ্যানেলে আজকে জাতীয় সঙ্গীত নিয়ে তর্ক বিতর্ক চলছে। এই তর্ক বিতর্ক আজকে নয়া কিছু নয়। স্বাধীনতার 53 বৎসর পরেও একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের জাতীয় সঙ্গীত কি হবে তা নিয়ে তর্ক বিতর্ক করা, এটা নিশ্চয়ই আমাদের জন্য লজ্জাজনক। কিন্তু আপনারা জানেন, এই জাতীয় সঙ্গীত নিয়ে যে তর্ক বিতর্ক, এটা নতুন কিছু নয়। বিশিষ্ট লেখক, গবেষক, সাংবাদিক হাসান শান্তনূর, তার লেখা থেকে দেখা যায়, এই পর্যন্ত বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে সরকারিভাবে তিনবার উদ্যোগ নেওয়া হয়েছে। প্রথম 1975 সালে 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব যখন সপরিবারে নিহত হন, নিহত হওয়ার পর খন্দকার মোশতাক আহমদ যখন রাষ্ট্রপতির পদে আসীন হন, তখন তিনি জাতীয় সঙ্গীত পরিবর্তন করার উদ্যোগ নেন। এমনকি তিনি একটি কমিটি গঠন করেছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর দীন মোহাম্মদকে চেয়ারম্যান করে একটি কমিটি গঠন করেছিলেন। সেই কমিটি একখানা প্রস্তাবও করেছিল যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে কাজী নজরুল ইসলামের ছল ছল অথবা ফররুখ আহমদের পাঞ্জেরি কবিতা হবে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। দুর্ভাগ্যজনক হলো আমাদের জন্য, তিনিও ক্ষমতার আসীনে বেশি দিন টিকতে পারলেন না এবং সেই প্রস্তাবটিও গৃহীত হলো না। এরপর মেজর জেনারেল যখন জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় আসলেন, তখন 1969 সালে 30শে এপ্রিল তিনি আবার বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের উদ্যোগ নেন।
তখন তিনি রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলার পরিবর্তে তিনি প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ এই কবিতাটি জাতীয় সঙ্গীত হিসাবে, জাতীয় সঙ্গীত, বাংলাদেশ জাতীয় সঙ্গীত হিসাব হবে, এটা প্রায় চূড়ান্ত হয়ে যায়। কিন্তু প্রস্তাবটি গৃহীত হওয়ার আগেই তিনিও শাহাদত বরণ করেন। তৃতীয় নম্বর, যখন 2001 থেকে 2006 সাল পর্যন্ত তৎকালীন চার দলীয় জোট সরকার ক্ষমতায় আসে, তখন 19শে এপ্রিল 2002 সালে সেই জোট সরকারের প্রভাবশালী দুই মন্ত্রী জামায়াতে ইসলামীর মাওলানা মতিউর রহমান নিজামী এবং মুজাহিদ সাহেব এই জাতীয় সঙ্গীতটা পরিবর্তন করার জন্য তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বরাবরে একখানা সুপারিশপত্র প্রেরণ করেন। তিনি সেই সুপারিশটা গ্রহণ করতে কাল বিলম্ব করেন, এমতাবস্থায় তারও ক্ষমতা চলে যায়। এভাবে সরকারিভাবে তিনবার এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের উদ্যোগ নেওয়া হয়েছিল। অত্যন্ত দুঃখজনক হলো সত্য, আজকে স্বাধীনতার 53 বছর সরকারিভাবে উদ্যোগ নেওয়ার পরেও আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন হয় না। আরও আশ্চর্যের বিষয় হচ্ছে, যখনই এই আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয় এবং অন্য সরকার ক্ষমতায় আসে, তখনই জাতীয় সঙ্গীত পরিবর্তনের আলোচনা আরম্ভ হয়ে যায়, তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। প্রিয় দর্শকবৃন্দ, প্রশ্ন জাগে, আমাদের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতের মধ্যে সমস্যাটা কি? প্রথমত, জাতীয় সঙ্গীত হবে একটি স্বাধীন রাষ্ট্রের ইতিহাস, ঐতিহ্য, জাতির সত্তাগত আলোচনা হবে একটি জাতীয় সঙ্গীতে। সেখানে যে জাতির মুক্তির চেতনা, সাহসিকতা এবং স্বাধীনতাকামী, স্বাধীনতা যুদ্ধের যারা শাহাদত বরণ করেছেন, তাদের আলোচনা থাকবে। কিন্তু আমাদের যে জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীতের মধ্যে না আছে আমার স্বাধীন বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, না আছে জাতির সত্তাগত কোনো আলোচনা। বরং পর্যালোচনা করে দেখা যায়, এই জাতীয় সঙ্গীতটি আমাদের স্বাধীন বাংলাদেশ, সার্বভৌমত্ব এবং স্বাধীন বাংলাদেশের পরিপন্থী অনেক বিষয় রয়েছে। দ্বিতীয়ত, রবীন্দ্রনাথ ঠাকুর যখন এই জাতীয় সঙ্গীত গেয়েছিলেন, তখন তিনি পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা, যা আজকে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ, এই উভয় বাংলাকে তিনি একত্র করে গেয়েছিলেন। 1861 সালে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল এবং 1941 সালে তিনি দুনিয়া থেকে চলে যান। তিনি দুনিয়া থেকে চলে যাওয়ার মৃত্যুর প্রায় 30 বৎসর পরে এই আমাদের স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ আমরা স্বাধীনতা লাভ করি। এই স্বাধীন সার্বভৌমত্ব আমাদের বাংলাদেশ জন্মের 30 বছর আগের গাওয়া সেই গান, সেই গানের মধ্যে সবচেয়ে বড় সমস্যা হলো যেটা, এই আমাদের প্রতিবেশী ভারত, তারা বাংলাদেশকে তাদের একটি অঙ্গরাজ্য মনে করে এবং এই স্বাধীনতা, এই আমার সোনার বাংলা কবিতার মধ্যেও সেই তাদের অঙ্গরাজ্যের কিছুটা হলেও কিছু প্রমাণ পাওয়া যায়। আমাদের স্বাধীন বাংলাদেশ, এটার কোনো প্রমাণ নেই সেই জাতীয় সঙ্গীতের মধ্যে। তৃতীয় নম্বর সমস্যা হলো যেটা, রবীন্দ্রনাথ ঠাকুর যখন গেয়েছিলেন "তোমার আকাশ তোমার বাতাস", তখন প্রশ্ন জাগে, তোমার আকাশ তোমার বাতাস দ্বারা তিনি কালী দেবী এবং দুর্গা দেবীকে তিনি সম্বোধন করেছিলেন, যা ইসলামী আকীদা বিশ্বাসের সম্পূর্ণ পরিপন্থী। চতুর্থ নম্বর হলো, আমরা যদি একটু বিশ্লেষণ করি যে বিশ্বের যত জাতীয় সঙ্গীত আছে, যেমন America, German, Sweden, Spain, বিভিন্ন দেশের যদি জাতীয় সঙ্গীতগুলো আমরা একটু পর্যালোচনা করি, দেখা যায় সেই জাতীয় সঙ্গীতের মধ্যে আছে দেশপ্রেম, জাতীয়তাবোধ, জাতীয়তাবোধ জাগিয়ে তুলে। তদ্রূপ আমাদের জাতীয় সঙ্গীত জাতির মুক্তি, স্বাধীনতা সংগ্রামের, স্বদেশ সংগ্রামের ইতিহাস থাকবে, থাকবে দেশপ্রেম। কিন্তু আমাদের সেই জাতীয় সঙ্গীতের মধ্যে না আছে দেশপ্রেম, না আছে জাতীয়তাবোধ, না আছে আমাদের স্বাধীনতার কোনো আলোচনা। পঞ্চম নম্বর হলো, যখন রবীন্দ্রনাথ ঠাকুর আমার সোনার বাংলা গেয়েছিলেন, তখন তিনি পশ্চিম বাংলা এবং পূর্ব বাংলা উভয়কে এক করে গেয়েছিলেন। যে গানটা আমাদের স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের, বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামের পরিপূর্ণ, পরিপূর্ণ প্রতিফলন ঘটাতে অক্ষম এই গান। প্রিয় দর্শকবৃন্দ, বিশ্বের যে কোনো দেশের যত জাতীয় সঙ্গীত আছে, সেই জাতীয় সঙ্গীতের মধ্যে সেই দেশের আত্মার পরিচয় পাওয়া যায়।
জাতির সঙ্গীত নিয়ে প্রতিটা জাতি তার জাতীয় সঙ্গীত নিয়ে গর্ব অনুভব করে, তাদের শ্রেষ্ঠত্ব এবং শ্রেষ্ঠত্বের প্রমাণ করতে চায় সেই জাতীয় সঙ্গীতের মধ্যে। কিন্তু আমাদের জাতি, এটাই যুক্তিসঙ্গত কথা, কিন্তু আমাদের জাতীয় সঙ্গীতের মধ্যে না আছে দেশপ্রেম, না আছে আমাদের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস, সংগ্রাম, না আছে 30 লক্ষ শহীদের অবদানের কোনো আলোচনা, যার কারণে 53 বৎসর থেকে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন হওয়ার জন্য বারবার আলোচনা আসছে। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে নবীন নবপ্রজন্মের প্রতিনিধিদের হাতে, তরুণদের মাধ্যমে আমরা একটি সন্ত্রাসমুক্ত ফ্যাসিবাদী সরকারকে বিদায় দিতে বাধ্য হয়েছে। এই স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র আমরা পুনরায় স্বাধীনতা ফিরে পেয়েছি, যার কারণে আবার সেই জাতীয় সঙ্গীত পরিবর্তনের আলোচনা শুরু হয়েছে। আমি বলবো, হে তরুণরা, তোমাদের হাত ধরেই আজকে আমরা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশ পেয়েছি, স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছি। স্বাধীন জাতীয় সঙ্গীত পরিবর্তন হওয়ার যে আলোচনা করার সেই বাক স্বাধীনতা তোমাদের মাধ্যমে আমরা পেয়েছি। বিধায় তোমরা জাগ্রত হও, তোমরাই সোচ্চার হও, তোমরাই অঙ্গীকারবদ্ধ হও। তোমাদের মাধ্যমে আমরা চাই এমন একটি জাতীয় সঙ্গীত, যে জাতীয় সঙ্গীতের মধ্যে থাকবে দেশপ্রেম, যে জাতীয় সঙ্গীতের মধ্যে থাকবে আমার বাংলাদেশের 30 লক্ষ মানুষ শহীদদের অবদান, থাকবে আমাদের দেশের ইতিহাস ঐতিহ্য, থাকবে আমাদের স্বাধীন সার্বভৌমত্ব সেই রাষ্ট্রের প্রতি আমাদের প্রেম ভালোবাসা। সাংবাদিক ইলিয়াস, যাকে আমি অত্যন্ত পছন্দ করি, সে সাংবাদিক ইলিয়াস বলেছেন, আমার বাঙালি জাতি, স্বাধীন সার্বভৌমত্ব বাঙালি জাতি, বাঙালি জাতির যে কোনো কবির হাতে লেখা হবে স্বাধীনতার, সে কোনো কবির হাতে লেখা হবে জাতীয় সঙ্গীত। বিদেশি চুরি করা গান, কোনো বিদেশির চুরি করা গান আমার স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের জাতীয় সঙ্গীত হতে পারে না। প্রিয় দর্শকবৃন্দ, জাতীয় সঙ্গীত নিয়ে আমরা আর তর্ক বিতর্ক চাই না। 53 বৎসর পর্যন্ত আমরা সেই আলোচনা সমালোচনা শুনেছি, আর জাতীয় সঙ্গীত নিয়ে আমরা আলোচনা সমালোচনা শুনতে চাই না। আমি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সকল উপদেষ্টা পরিষদ, সাংবাদিক, সাংবাদিক, বুদ্ধিজীবী, তরুণ, যুবক সবাইকে উদ্দেশ্য করে বলবো, আপনারা সবাই সবাই সোচ্চার হন। এমন একটা জাতীয় সঙ্গীত আমাদের উপহার দেন, যে জাতীয় সঙ্গীতের মধ্যে থাকবে আমাদের দেশপ্রেম, আমাদের স্বাধীনতার চেতনা, আমাদের মুক্তির চেতনা। আমাদের দেশে যদি কেউ অন্যায়ভাবে আগ্রাসন চালায়, সেই হাত ভেঙে দেওয়ার প্রেরণা থাকবে আমাদের জাতীয় সঙ্গীতের মধ্যে। এমন জাতীয় সঙ্গীত আমরা আর চাই না, যে জাতীয় সঙ্গীত দ্বারা আমাদের প্রতিবেশী রাষ্ট্র, আমাদের স্বাধীন রাষ্ট্র যে দেশ, সে দেশ স্বাধীনতা বুঝায় না, বরং তারা তাদের অঙ্গরাজ্য বুঝায়। এমন একটা প্রতিবেশী দেশের কোনো কবির গান আমাদের জাতীয় সঙ্গীত হতে পারে না। আমি বিশ্বাস করি, জাগ্রত কবি মুহিব খানের যে মুহিব খান লেখা, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা, শত্রু বা হানাদার একটি কণা তার কেড়ে নিতে কেউ পারবে না। বাংলাদেশ আমার বাংলাদেশ, তোমার বাংলাদেশ সবার প্রাণ, সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন করেছি কুরবান। এটাই জাতীয় সঙ্গীত হোক, এই আহ্বান রেখে দেশ ও জাতির কল্যাণের কামনা করি। পরিশেষে আমি বলতে চাই, হে আমার দেশের তরুণরা, হে আমার যুবকরা, আপনারা যার যার অবস্থান থেকে আওয়াজ তুলুন। প্রয়োজনে একটি গণভোটের মাধ্যমে জাতীয় সঙ্গীত নিয়ে আলোচনা করুন, করে আমাদেরকে এমন একটি জাতীয় সঙ্গীত উপহার দেন, যে জাতীয় সঙ্গীত নিয়ে যেন আর বিতর্ক না হয়। 53 বছর পর্যন্ত আমরা বিতর্ক শুনেছি একটি, আর যদি বিতর্ক হয়, তাহলে আমরা মনে করব আমাদের 30 লক্ষ শহীদের আত্মার সাথে বেইমানি করা, বিশ্বাসঘাতকতা হয়ে যাবে। আমরা আর এগুলা পিছনে ফিরে যেতে চাই না, আমরা সম্মুখে অগ্রসর হতে চাই, আমাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন চাই। আমি আমার দেশের সকল শ্রেণীর মানুষকে এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।